মুসলিমরা নোবেল পুরস্কার পায়না কেন? ১২৩ বছরে মাত্র ১২ জন মুসলিম নোবেল পুরস্কার পেয়েছে। ৫৭টি মুসলিম প্রধান দেশের মোট বিশ্ববিদ্যালয়ের চেয়েও আমেরিকার বিশ্ববিদ্যালয়ের সংখ্যা অনেক বেশি। মুসলিম প্রধান দেশসমূহের জাতীয় আয় আসে প্রাকৃতিক সম্পদ থেকে, অর্থাৎ আল্লাহ প্রদত্ত রিজিক থেকে। কারণ মুসলিম প্রধান দেশগুলো আল্লাহর উপর ভরসা করে বাজেটের অর্ধেক টাকা স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের নামে দলীয় নেতাকর্মীদের হাতে তুলে দেয়। কিন্তু অমুসলিম দেশসমূহ জাতীয় আয়ের সিংহভাগ, এমনকি কোম্পানিগুলোকেও বাধ্যতামূলকভাবে লাভের একটা অংশ বৈজ্ঞানিক গবেষণায় খরচ করতে হয়। তাই ইসরায়েলের মতো ছোট্ট দেশেও ৯০,০০০-এর অধিক পিএইচডি ডিগ্রিধারী বসবাস করে। মাত্র ১.৫ কোটি মানুষ, অথচ এই পর্যন্ত নোবেল পেয়েছে ১৭৯ জন ইয়াহুদি। আমরা দাম দিয়েছি ক্রিকেটকে আর রাজনীতিকে, তাই মুসলমানদের আইকন এখন নারীলিপ্সু ক্রিকেটার এবং অসৎ রাজনীতিবিদরা। আমেরিকার প্রেসিডেন্টও স্বপ্ন দেখে হার্ভার্ডের শিক্ষক হবার, আর আমাদের তরুণরা স্বপ্ন দেখে মেসি আর রোনালদো হবার। মুসলিমরা আজ শিয়া, সুন্নি, হানাফি, ওয়াহাবিতে বিভক্ত, অথচ ইয়াহুদিদের ৫০-এর অধিক গ্রুপ একত্রিত হয়ে ইসরায়েল নামক রাষ্ট্রকে অর্থ আর ক্ষমতা দিয়ে টিকিয়ে রেখেছে। কিন্তু ৫৭টি মুসলিম দেশ কখনোই একত্রিত হয় না, তাই কাশ্মীর, ফিলিস্তিন, চেচনিয়াও স্বাধীন হয় না। যখন ইয়াহুদিরা CNN, ESPN, Fox News, Sky News, টাইমসের মতো মিডিয়া করতে ব্যস্ত, আমরা তখন আল জাজিরা, আমার দেশ, দিগন্ত টিভি বন্ধ করতে ব্যস্ত। ইয়াহুদিরা যখন Karl Marx, Einstein, Bob Dylan কিংবা রবার্ট মার্ডকের মতো জায়নবাদীদের বিশ্বব্যাপী আইকন বানাচ্ছে, আমরা আব্দুল কাদের, জাকির নায়েক কিংবা ইউসুফ কারজাবির মতো মেধাবীকে বিশ্বব্যাপী সন্ত্রাসী বলে প্রচার চালাই। মুসলমানরা আজ জ্ঞানের রাজ্য এবং গবেষণার রাজ্য থেকে অনেক দূর। তারা আজ ফরজ বাদ দিয়ে দাঁড়ে, কিয়াম, রফেদাইনের মতো ছোটখাটো বিষয় নিয়ে বহু ভাগে বিভক্ত। তাই জ্ঞানবিমুখ ছিন্ন ভিন্ন মুসলিম জাতি আজ সংখ্যায় ২০০ কোটি হয়েও উচ্চশিক্ষিত এবং ঐক্যবদ্ধ ১.৫ কোটি ইয়াহুদির কাছে পরাজিত। লক্ষ লক্ষ ফিলিস্তিনিকে নিজ ভূমি থেকে বিতাড়িত করে ইয়াহুদিরা ইসরায়েল নামক রাষ্ট্র বানায়, কোটি কোটি টাকা খরচ করে গবেষণা আর মেধাবীদের মূল্যায়নে। আর আমরা নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে ফিলিস্তিনের অসহায় কান্না দেখি।